কি অবস্থা, থাক আজ সেই কথা। পবিত্র ঈদের দিনে সাগরপাড়ার যে খবরে চোখ রাখবো, ঝিল আর ঝিল মানেই এক অন্যরকম পরিবেশ, মানুষের কাছে অন্যরকম ভালোবাসার জায়গা। তাই তো বিশেষ যে পর্বগুলো রয়েছে, প্রতি বছর ঘুরতে আসা দর্শনার্থীদের এক ভালোবাসার জায়গা। কিন্তু সেই জায়গায় ঈদুল আজহার দিনে দেখা গেল ভিন্ন চিত্র, বলা যেতে পারে অনেকটাই মানুষের গ্যাঞ্জাম। সেখানেই রয়েছে আমাদের প্রতিনিধি রাসেল সহ। রাসেল, কি দেখছো সেখানকার পরিবেশ, জানাও দর্শকদের।
প্রথমেই জানাই এম ডট স্টোরি বাংলার পক্ষ থেকে ঈদুল আজহার প্রীতি ও শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাগরপাড়া ঝিলে। আর এই ঝিলে যে কোনো পরব এলেই, দুর্গাপুজো থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে জানুয়ারি মাসে যে পিকনিক হয়, সমস্ত দিনেই কিন্তু মানুষ ঘুরতে আসে এই ঝিলে। কিন্তু এবারে তার ব্যতিক্রম, আজকে ঈদুল আজহার দিনে কিন্তু সেই রকম মানুষজন কিন্তু আসেনি এই ঝিলে।
একদমই একদমই ঠিক তাই, অনেকটাই ফাঁকা সাগরপাড়ার ঝিল। আজ ঈদুল আজহা, আর এই ঈদুল আজহা পালিত হচ্ছে গোটা ভারতবর্ষ সহ পার্শ্ববর্তী দেশগুলোতেও। আর এই দিনেই ভিড় দেখা যাচ্ছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত সাগরপাড়া ঝিলে, কারণ এখানকার পরিবেশ সত্যিই অসাধারণ। তাই তো ঘুরে আসে ছোট বড় নারী পুরুষ সকলেই। দুর্গাপুজো হোক বা ঈদ অথবা পিকনিকের সময়, সব সময় কিন্তু এই ঝিলে প্রচুর পরিমাণে মানুষের সমাগম হয়। আজও তার ব্যতিক্রম নয়, ঠিক এবারও ঘুরতে এসেছে, কিন্তু চার ভাগের এক ভাগ অনেকটাই ফাঁকা। তবে আগামীকাল প্রচুর মানুষের সমাগম হবে বলেই জানিয়েছেন এক যুবক।
ঘুরতে এসে তেমন একটা মানুষ নেই, তবে ভালো লাগছে। কালকে থেকে অনেক আরও লোক হবে, আশা করি কালকে আরও অনেক ভালো হবে। আজকে তো অত মানুষ নেই, কালকে থেকে অনেক মানুষজন আসবে, সব জায়গা ভর্তি হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে সবাইকে।
কেন ঘুরতে আসেনি?
পাশাপাশি সাগরপাড়া থানার পুলিশ প্রশাসনের নজরদারি ছিল ঝিলে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সে কারণেই সাগরপাড়া ঝিলে মোতায়েন করা হয়েছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসনকে।
কেমন লাগছে ঘুরতে?
ঘুরতে তো ভালোই লাগছে।
এর আগে এসেছিলা কোনোদিন?
হ্যাঁ, মাঝে মাঝে আসে এখানে।
মাঝে মাঝে আসো।
হ্যাঁ,
আজকে কেমন লাগছে?
আজকে তো ভালোই লাগছে, অত মানুষ নাই আজ।
কেন কেন ভালো লাগছে?
এই আজকে বছরকার দিন ভালো তো লাগবেই।
কি কি দেখছো এখানে এসে?
সবই দেখছি, গাছপালা, নদী, মেয়ে, সবই দেখছি।
এখানে আসার আসার কারণ কি?
ঘুরবো, ঘোরা কারণ ভালো লাগলো।
ভালো লাগে না?
হুম, দুজন আমি আরে।
কজন এসছো তুমি?
ভালোই লাগছে।
কতজন এসছো তোমরা?
দিন।
দশজন।
হুম।
বক্স নিয়ে এসে গায়ে নাচ করছো সবাই, আনন্দ করছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এর আগে এসেছিলে দিঘিতে? প্রত্যেক ঈদে আসো নাকি? বাড়ি কোথায় তোমাদের?
বারো মাসিয়া।
পাঁচমাসিতে বাড়ি। এবার এসে কেমন লাগছে?
আমাদেরকে ভালো লাগছে।
ভালো লাগছে। কত কখন এসছো?
আমরা আসছি চারটির দিক, বাড়ি ছটা।
বাড়ি কখন যাবে? তোমার নাম কি?
জুনাইদ হোসেন মণ্ডল।